আসসালামু আলাইকুম। ফেয়ার্স চলে এসেছি আজকে সরাসরি কামরাঙ্গি চরে চলে এসেছি। একদম হচ্ছে কারখানায় যেই দামে তৈরি হয় সেই দামেই কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছেন ভাইয়া, আপনার ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর পুরাতন বিদ্যুৎ অফিস। এখানে এসে আমাদের কল করলে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা রিসিভ করি।
আচ্ছা ঠিক আছে, ওকে। দেখেন, এই যে দেখেন সুন্দর একটা হচ্ছে ইয়েলো কালার, এটা কি গাউন ভাইয়া, তাই না?
হ্যাঁ, কুটি আছে এটার সাথে,
গাউন, এটার সাথে কোটি। আর এই যে দেখেন পুরোটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা কোটি, ঠিক আছে।
সিকোয়েন্সের কাজ করা।
এটা হচ্ছে আপনার হাতাটা বড়, ওকে।
জি, ফুল হাতা।
সো এটা কি টু পিসের, তাই না?
হ্যাঁ হ্যাঁ, টু পিস, এটা এই দুটা মিলে এক।
টু পিসের, ঠিক আছে। দুইটা মিলিয়ে একটা, এবং প্রাইসটা এমন থাকবে যে আপনারা অবাক হয়ে যাবেন। ভিউয়ার্স এই যে কালার দেখেন, বডি সাইজ কেমন হবে ভাইয়া?
বডি সাইজ আছে আপনার বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত,
আচ্ছা বত্রিশ থেকে বিয়াল্লিশ একটা স্ট্যান্ডার্ড সাইজ আছে কিন্তু ভিউয়ার্স, এবং একটা সুন্দর লং লং গাউন ড্রেস, কোটি ড্রেস, ঠিক আছে।
লং হচ্ছে পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বায়ান্ন লং হয়ে যাবে, এবং প্রাইসটা আমরা একটু জানবো ভাইয়া।
হ্যাঁ, প্রাইসটা হচ্ছে আপনার যদি কেউ খুচরা নেয় সেক্ষেত্রে হচ্ছে প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা খুচরা নিলে সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
জি, আর হোলসেল নিলে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা
হোলসেল যে কোনো চারটা নিলে হোলসেল প্রাইস পেয়ে যাবে।
আচ্ছা যে কোনো চারটা নিলে হোলসেল প্রাইস পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে দেখেন গাউনগুলো গোল্ডেন কালার, ভিতরের পার্ট, এটা হচ্ছে উপরের কোটি।
এটা হচ্ছে ভিতরে পার্টটা আর এটা হচ্ছে উপরে পার্ট।
সো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারছেন যে আমরা কোথায় চলে এসেছি, একদম কামরাঙ্গি চরের একদম ভাইয়াদের ফ্যাক্টরিতে চলে এসেছি, এবং একদম ফ্যাক্টরির প্রাইসেই কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন।
এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরাই এগুলো মেকিং করি।
একেবারে অবিশ্বাস্য হলেও কিন্তু সত্যি এই প্রাইসেই কিন্তু দিচ্ছে ভাইয়ারা এই সুন্দর সুন্দর কোটি গাউনগুলো। এই যে দেখেন সর্বোচ্চ চল্লিশ বিয়াল্লিশ বডির আপুরা নিতে পারবেন, আর টিনেজদের তো খুব সুন্দর করে হয়ে যাবে, এবং লংটাও কিন্তু বেশ ভালো। এটা দেখেন পার্পেল কালার, দেখেছেন? এটা হচ্ছে কোটিটা, ওকে। দেখেন এটা হচ্ছে কিন্তু আপনার অ্যাশ কালারের মধ্যে, দেখেন নিচের কাজটা দেখেন কত সুন্দর, দেখেছেন? অল ওভার সি। এটা দেখেন বডির কাজটা, এটা দেখেন গলার অংশটা দেখেন, নিচের অংশটা দেখেন, ঠিক আছে। সো প্রত্যেকটাই কিন্তু এরকম টু পিস হচ্ছে। আমরা তারপরেও কিন্তু আপনাদেরকে সবগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা আবার একটু মনে করিয়ে দিই ভাইয়া।
প্রাইসটা হচ্ছে খুচরা নিলে সাতশো পঞ্চাশ টাকা, এক দুই পিস যারা নেবে সাতশো পঞ্চাশ, আর যদি হোলসেল নিতে চায় যে কোনো চার পিস নিলে হোলসেল প্রাইস হবে ছয়শো পঞ্চাশ টাকা করে পড়বে।
হোলসেল নিতে চাইলে যে কোনো চার পিস নিলে হোলসেল প্রাইস পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকায়। দেখেন এই ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক এক্সক্লুসিভ দেখতে, দেখেন স্লিপটা দেখেন, এখানে কিন্তু লেস করা আছে, ওকে।
হাতার দিয়ে এটা কালার
এটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্লু কালার, ঠিক আছে, গ্রিন কালার, ঠিক আছে, ওকে। এটা দেখেন pink colour, purple colour, এটা দেখেন, ওকে।
pink,
প্রচুর ঘের কিন্তু এটা ব্ল্যাক এবং গ্রিনের কম্বিনেশনে ড্রেসটা, বাটারফ্লাই, ঠিক আছে, ওকে, ডাবল লেয়ারে, ঠিক আছে।
তাতে ডিজাইন আছে ডাবল লেয়ার।
এই যে দেখেন অল ওভার দেখেন প্রচুর ঘের। এটার প্রাইস কত রাখছেন?
সবগুলো সেম প্রাইস থাকবে এই ভিডিওতে, সব সেম প্রাইস।
আচ্ছা, সবগুলোই পাইকারি এবং খুচরা সেম প্রাইস থাকছে না?
জি জি, সব সেম প্রাইস।
আচ্ছা, এটা আবার হচ্ছে আবার গাউন, হাতা সহ গাউন এটা, ঠিক আছে।
হ্যাঁ, এটা হাতা সহ সাইড বেল্ট দেওয়া আছে, ফিটিং করে পরা যাবে।
আচ্ছা, ফিটিং করে পড়তে পারবেন, সাইড বেল দেয়া।
বডি বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকছে পঞ্চাশ বাউন্ন,
আচ্ছা, বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, পঞ্চাশ বায়ান্ন লং থাকে।
বাউন্ন লং।
আচ্ছা, কোটিটায় ফুল ইনার দেয়া আছে, ঠিক আছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। এগুলোর বডিও কিন্তু সর্বোচ্চ চল্লিশ বিয়াল্লিশ হয়ে যাবে, লং পঞ্চাশ থেকে বায়ান্ন হয়ে যাবে।
হ্যাঁ, বত্রিশ থেকে একদম বডি সব বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ আমাদের কাছে আছে, এগুলো আমাদের সবগুলোরই সাইজ আছে।
ওকে, এটা হচ্ছে হোয়াইট, এটা কিন্তু হচ্ছে ইয়েলো কালার। এটা দেখেন, এটা কি সুন্দর একটা রানী গোলাপি, ঠিক আছে। এই যে দেখেন, ও এটা কি কোর্স না?
হ্যাঁ
এই দেখেন, ওকে, এটা হচ্ছে কোর্স সেট। কালারটা দেখেন কত সুন্দর, কফি কালার বা চকলেট কালার বলতে পারেন। এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা একটা পাজামা।
হ্যাঁ, পায়জামাটা ফ্রি সাইজ, পায়জামাটা ফ্রি সাইজ।
এই যে দেখেন, পাজামাটা ফ্রি সাইজ দেখেন।
কামিজের গুলো এগুলোরও বডি সাইজ বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ আছে, লং চল্লিশ বিয়াল্লিশ,
ওকে, বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত দেয়া যাবে, লং চল্লিশ বিয়াল্লিশ, ঠিক। এগুলোর প্রাইস কেমন হবে?
সেম প্রাইস থাকবে। এই ভিডিও যা যেগুলো নেবে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা এক দুই পিস নিলে সাতশো পঞ্চাশ।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা,
আর যদি কেউ হোলসেল নিতে চায় চার পিস নিলে হোলসেল পাবে, যে কোনো চার পিস নিতে পারবে, ছয়শো পঞ্চাশ করে পড়বে।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, কোর্সগুলো ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছে ভিউয়ার্স, আর খুচরা নিলে সাতশো পঞ্চাশ টাকা।
জি, সাতশো ম্যাচিং পায়জামা আছে,
ওকে, সবগুলোর সাথে ম্যাচিং পাজামা আছে। ওকে, এটা দেখেন, এটা হোয়াইটের মধ্যে, নিচে ডিজাইনটা দেখেন, ঠিক।
এর নিচের ডিজাইনটা দেখেন সেম, সাথে পায়জামা দেওয়া আছে।
এটা হচ্ছে পাজামাটা, ঠিক আছে। সো ভিউয়ার্স, আপনারা অনলাইনেও নিতে পারবেন অথবা ভাইয়া যে ঠিকানাটা বলে দিয়েছে সেই ঠিকানা অনুযায়ী নিতে পারবেন।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার এসে কল করলে হবে।
ওকে।